স্যার, একটা আসলে প্রশ্ন প্রায়ই পাই যে আমার তো ভাই ছোট বিজনেস, আমার এই ছোট ব্যবসার জন্য আসলে এই সফটওয়্যারটা মানে ঠিকঠাক যাবে কিনা?
আচ্ছা, প্রথমত দেখেন, এটাকে আমি একটু এভাবে বলি, ব্যবসার কখনো ছোট বড় হয় না।
রাইট।
যারা চিন্তা করে যে আমার এটা ছোট, ওদের ওই প্রতিষ্ঠানটা অনেক বড়, এটা আসলে এটা একটু হয়তো শুনতে অড লাগবে, হয়তো আমার কথাটাকে হয়তো ভিন্নভাবে অনেকেই অনেকভাবে নিবে। আপনার বাচ্চা আপনার কাছে বাচ্চা, সে আবার ফর্সা আবার কালো, এটা যেমন আপনি বিচার করবেন না, ঠিক ব্যবসা প্রতিষ্ঠান এটা আপনার কাছে আপনার ওই সন্তানের মতো। আমি আমার নিজেকে দিয়ে যেটা মনে করি, আমার কাছে আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার সন্তানের মতো। অতএব আমার ব্যবসা প্রতিষ্ঠান ছোট বড় এগুলো আসলে আপেক্ষিক শব্দ। আপনি যদি মনে করেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ছোট, তাহলে এটা সারা জীবন ছোটই থাকবে। বা একটা এভাবে একটা এক্সাম্পল আমি আপনাকে দিই। দেখেন, বাংলাদেশের এখন যারা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির চালাচ্ছে, সারা বাংলাদেশের 70% যারা বিজনেস যারা কন্ট্রোল করে, বসুন্ধরা গ্রুপ আছে, অনেক বড় বড় আকিজ আছে, হামিম গ্রুপ আছে, অনেক বড় বড় গ্রুপ আছে। তারা কিন্তু শুরু করছে এই ছোট থেকেই। ওই ব্যবসায়ীটা যদি মনে করতো যে আমার এটা একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান, চালাই, যেভাবে চলতেছে এভাবেই চলুক, তাদের মাইন্ডসেট আপ যদি এরকম থাকতো, এই প্রতিষ্ঠানগুলো আজকে বাংলাদেশে লিড দিতে পারতো না বা বড় হতে পারতো না। অতএব যারা এটা চিন্তা করে ব্যবসা ছোট, আমার ব্যবসা প্রতিষ্ঠান ছোট বড়, চিন্তা করতেই পারে, আমি তো চিন্তা পরিবর্তন করতে পারবো না। তবে বিষয়টা এরকমটা না, বা এরকম করে চিন্তা করাটা উচিত না। আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার কাছে বড়, অন্য অনেকের কাছে ছোট হতে পারে, কিন্তু আমার মাইন্ডসেট থাকতে হবে, বা আমার যেটা মানসিকতা, আমার প্রতিষ্ঠান আমার কাছে বিশাল বড়। এখন যা আছে আলহামদুলিল্লাহ, আমার চিন্তা চেতনা, আমার অ্যাপ্রোচিং, আমার সিদ্ধান্ত, আমার গুছিয়ে পথ চলাটা হতে হবে ওই মানের, যাতে করে আমি আমার এইটাকেই আমি ওই লেভেলে নিয়ে যেতে পারি যেটাতে মানুষ বলবে অনেক বড় প্রতিষ্ঠান। অর্থাৎ মানুষ অনেক কিছু বলতে পারে ছোট বড়, কিন্তু ব্যবসায়ী কখন তার মনে করা যাবে না, বা এটা উচিত না যে তার প্রতিষ্ঠান ছোট বা বড়।
রাইট।
অতএব এটাকে প্রথমেই আমি একটা অবজেকশন দিয়ে গেলাম। দ্বিতীয়ত দেখেন, ছোট বাচ্চা বা ছোট গাছ, আপনার কিন্তু বড় বাচ্চাকে কিন্তু অত বেশি যত্ন নেওয়ার প্রয়োজন নেই। যার বয়স ধরেন 12, 18, 15, 20, 25, ও কিন্তু অলরেডি বড়, ওকে ওভাবে গাইডেন্স করা বা যত্ন করার কোনো প্রয়োজন পড়ে না, ও নিজের যত্ন নিজে নিয়ে নিতে পারে। কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন আপনি শুরু করছেন, অতঃপর যত্নটা লাগে সেই শুরু থেকে, ছোট বাচ্চার মতো বা ওই ছোট গাছটার মতো। ওই ছোট গাছটাতে কিন্তু আগে একটা মানে ওই যেটা কি বলে গ্রামের ভাষায় বেড়া বলে, হ্যাঁ, যাতে করে গরু ছাগল কেউ খেতে না পারে, নষ্ট না হয়ে যায়।
বেড়া বলে গ্রাম্য ভাষায়, হ্যাঁ। হুম, হুম।
রেগুলার পানি দিতে হয়।
অতএব একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি যখন স্টার্ট করছি, ওই ব্যবসা প্রতিষ্ঠানকে ওই ছোট থেকেই একটা সঠিক রাস্তায় গাইডেন্সের মতো করে পরিচালনা করতে হয়। যেমন আমি আমাদের ছোট ভাই বা বাচ্চাদেরকে যেভাবে বলি যে এই রাস্তায় যাও না, এইভাবে পথ চলো, এইভাবে আগাও। অতএব একটা সঠিক দিক নির্দেশনা অনুযায়ী সেই শুরু থেকেই নিয়ে যেতে হয়। তাহলে তা না হলে যেটা হবে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আমরা একটা কমন প্রশ্ন শোনেন না যে ব্যবসায় বরকত পায় না, আয় বুঝতে পারে না, হ্যাঁ, বরকত পাচ্ছে না, ব্যবসা আয় বরকত নাই।
এক্সাক্টলি। বরকত পাচ্ছি না ভাই। ব্যবসা এতদিন ধরে ব্যবসা করতেছি, কোনো আয় বরকত পাই না।
বরকতটা পাবে কেমনে? ওই আমরা একটা গ্রাম্য ভাষায় আর একটা কথা আছে যে লাভের গুড় পিঁপড়ায় খায়।
লাভের গুড় পিঁপড়ায় খায়।
ওকে, ধরেন ব্যবসা সেল করতেছে ৮০ টাকা, খাতায় লিখে রাখছে ৬০ টাকা, ২০ টাকা নাই।
হুম।
স্টকে মাল থাকার কথা ৮ পিস, হয়ে আছে ৬ পিস। ও বরকত জানতেও পারছে না।
এবং ব্যবসায়ীরা এগুলো জানতেও পারছে না। কারণ একজনকে হয়তো দায়িত্ব দিয়ে গেছে।
রাইট।
সে যে এরকম গরমিল করছে এটা তো আসলে বোঝাও সম্ভব না।
আপনি এখন বলেন, রাইট, রাইট।
প্রতিদিন কি মাল গোনা সম্ভব?
আপনি বলেন তো যে এখন এটা একজন ব্যবসায়ী যদি মনে করে যে না আমি ছোট ব্যবসায়ী বা আমি ছোট প্রতিষ্ঠান, আমার এগুলোর হিসাব না রাখলেও চলবে, তাহলে ওর পরিণতিটা কি হবে?
না রাখলেও চলবে। <chuckles> এক্সাক্টলি।
অথবা আলটিমেটলি ব্যবসা সে যে কোনো সিচুয়েশন থেকেই স্টার্ট করুক না কেন, সেটা তথাকথিত যত ছোটই হোক না কেন, ব্যবসা গুছিয়ে শুরু করাটা জরুরি।
এক্সাক্টলি।
এটা যদি আপনি খাতা কলমে রাখতে পারেন রাখবেন,
অসুবিধার তো কিছু নেই।
অসুবিধার তো কিছু নাই, কিন্তু আপনার হিসাব রাখতে হবে স্বচ্ছ, এবং সেটা শুরু থেকেই, নট ছোট থেকেই।
রাইট।
আমি ছোট জন্যে করবো না বিষয়টা এমনটা না, শুরু থেকেই, যখন থেকে আপনার রিয়েলাইজেশন হচ্ছে ঠিক তখন থেকেই, যখন আপনি বুঝতে পারতেছেন এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার ম্যানেজারের অনেক অপশন আছে, আমার দোকান না হলেও আরেক দোকানে, বা আমার কর্মচারীর, আমি ছাড়া ওর অনেক রিজিকের অপশন আছে, আল্লাহ তাআলা ওকে দিয়ে রাখছে, অনেক মাধ্যম দিয়ে রাখছে, কিন্তু আপনার কিন্তু এটা ব্যবসাটাই হচ্ছে আপনার রুটি রুচি।
রাইট। হুম। রুটি রুজি।
অতএব এটা আপনাকে ফিল করতে হবে যে আপনার আর তো কোনো, হয়তো আল্লাহ তাআলা এখানে আপনার রিজিক দিয়ে রাখছে, এখান ছাড়া আপনি আর ভালো কিছু বোঝেনও না এই ব্যবসা ছাড়া।
রাইট।
অতএব আপনার ব্যবসাটাকে আপনার মতো করেই গুছিয়ে শুরু করতে হবে।
গুছিয়ে শুরু করতে। রাইট।
এটার ক্ষেত্রে ওই শব্দটা আসবে না যা ছোট ব্যবসা বা বড় ব্যবসা, ব্যবসা ব্যবসায়ী, এবং ওটাকে ও ভাবে গুছিয়ে শুরু করাটাই উচিত এবং জরুরি।
যে ছোট ব্যবসা। ব্যবসা ব্যবসায়ী। এক্সাক্টলি। জরুরি।
এটা যত পরে বুঝবেন তত বেশি ধাক্কা খাবেন, তত দেরি হবে এবং ক্ষতির পরিমাণটা তত বেশির দিকেই যাবে।
বরকতটা বুঝতে আসলে তত বেশি সময় লাগে। রাইট। এক্সাক্টলি। চমৎকার আসলে কিছু লার্নিং পাওয়া গেল স্যারের কাছ থেকে। আমি আশা করি আমাদের ব্যবসায়ী ভাইদের এই জিনিসগুলো কাজে লাগবে।